নমস্কার, আমি অঙ্কিতা, অনিতা এন্টারপ্রাইজের তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আগে তো অনেক হাইড্রোলিক মেশিন সম্পর্কে আমাদের চ্যানেল থেকে ভিডিও ছাড়া হয়েছে, এবার একটা নতুন video, hand press manual machine. এই মেশিনে বিভিন্ন সাইজের প্লেট থেকে শুরু করে, প্লেট দেখুন চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, এমনকি বিভিন্ন ধরনের রং বেরঙের থালা বানাতে পারবেন। দেখুন ফোর কালার, কি সুন্দর কলা পাতা, শাল পাতা। এছাড়া আছে নতুন বাজারে নতুন এসেছে, খুব চলছে পিকোটিন। এছাড়া আরও আছে নানান মাল্টি কালার, এগুলো বানাতে পারবেন। র মেটেরিয়ালস, এই যে সুন্দর সুন্দর র মেটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোথায় পাবেন? কোনো ভয় করবেন না, এগুলো সব আমাদের কাছ থেকে পাবেন। আর যদি আপনারা ভাবেন যে এই এগুলো প্রোডাকশান করছি, যখন থালা বা প্লেট হয়ে যাচ্ছে তখন এগুলো কোথায় গিয়ে বিক্রি করব, একেবারে কোনো ভয়ের কারণ নেই। মার্কেটিংয়ের সমস্যা দু পাঁচ দিন থাকবে জড়তা, তারপরে আস্তে আস্তে জড়তা কেটে যাবে। আর যদি প্রোডাকশানের পর এগুলো বিক্রি নাই করতে পারেন, তা অনিতা এন্টারপ্রাইজ সবসময় আপনাদের কাছে থাকবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো nine one four three six five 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 zero eight, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই মেশিনটা থেকে কি করে আমরা এই থালাগুলো বানাবো এবার আপনাদের সামনে সেটা আমরা দেখাবো। এবার এটা যদি ভাবেন আপনারা এটা তৈরি করা কি খুব কষ্ট, না একেবারে না, সেটা আপনাদের সামনে আমি এক্ষুনি তৈরি করে দেখাবো। প্রথমে এই চাকাটা চাকাটাকে তুলবেন, আলতো করে এরকম সুন্দর করে দিয়ে তারপরে আস্তে করে এটাকে এ করে দেবেন, তাহলেই থালা তৈরি হয়ে যাবে। এবার দেখুন এটাকে আবার ঘুরিয়ে এরকম তুলে থালা তৈরি হয়ে গেছে। এ দেখুন, এই থালা আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন। এটা এমন কোনো জিনিস না, অপ্রয়োজনীয় জিনিস না এই লকডাউনের বাজারে, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিন আপনাদের এনে দিতে পারে মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ঘরে বসেই। এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিনে বিভিন্ন রকমের ডাই ব্যবহার করা যায়, যেমন চার থেকে তেরো ইঞ্চি, আপনারা যেটা চাইবেন সেই ডাই পাবেন। এর মধ্যে ডাইয়ের মধ্যে আবার ভাগ আছে, এইটা দেখুন রিঙ্কেল ডাই, আর এইটা দেখুন ডায়মন্ড ডাই।
যে যেটা আপনাদের পছন্দ সেটাই প্রোডাকশন করতে পারবেন, পাল্টে পাল্টে ডাই পাল্টে পাল্টে ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের খুশি। দেখুন, এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিন আমাদের কাছে ছাড়াও অনেক জায়গায় দেখতে পাবেন, কিন্তু আমাদের কাছে দেখুন আছে জেন্দাল কোম্পানির ম্যানুয়াল মেশিন, যেটা আমাদের টোটাল ইন্ডিয়ার মধ্যে একটা ব্র্যান্ডেড কোম্পানি। এই হ্যান্ড প্রেস ম্যানুয়াল মেশিনে আপনারা পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার কিভাবে ইনকাম করবেন, কিভাবে মেশিনটা চালাবেন তা আপনাদের এক্ষুনি চালিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর কানাকোচা থালা তৈরি হয়ে গেছে। এইভাবেই আপনারা তৈরি করতে পারবেন খুব সোজাভাবেই। এছাড়া দেখুন এসব সব থালাগুলো এই মেশিনেই তৈরি করা, আপনারাও তৈরি করতে পারবেন। এ দেখুন বিভিন্ন ডিজাইন আছে, ফোর কালার আছে, এছাড়া মাল্টি কালার। আমাদের অনিতা এন্টারপ্রাইজের যোগাযোগের ঠিকানা হলো বারাসাত কৃষ্ণনগর রোড, ময়নাহাট। এছাড়া আমাদের contact number nine one four three six triple five zero eight, এটাই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে এই এইসব প্লেট সম্পর্কে বা মেশিন সম্পর্কে, আপনারা আমাদের ওই নাম্বারেই ফোন করবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।